মাতিয়ান। গরু কয়টা বাজারো লই আইছো? দুইটা। এটা কি জাত গরু? ফিজিয়ান। তা গরু পালছো নি না কিনা? গরু পালছো। যাই হোক, দাম চাইরা কত ভাই কালাটার? কালাটা? 2 1। আর লালটা? 1.5 লাখ। জুরে কও, কত?
1.5 লাখ।
1.5 লাখ। আজকের বাজারর দাম কত অইছে কালাটা?
কালাটার দাম অইছে মনে হয় 30।
1 লাখ 30। মাংস কতটুকু আছে? ওজন দিছো নি? 6 মন অইব। এটা কিতা খাওয়াইছো কালাটারে?
এটা ঘাস আর গুড়া।
আর লালটারে কিতা খাওয়াইছো?
লালটারে মারি ঘাস আর গুড়া।
কালাটা ভাঙছে কয়টা দাঁত?
এখান জানলাম না।
আর লালটা জানরায় না। যাই হোক, গরু পালো না নি? সহযোগিতা করো নি আব্বারে? আজকে বেচিলিবায় নি? কষ্ট লাগবো নি গরু বেচলে, আজকে বেচা গেলে? কষ্ট লাগবো, তবে টেকা পাইলে কিছুটা কষ্ট মিটবো। যাই হোক, ইনশাল্লাহ বিক্রি অইবো ভাই। ভাই, বাড়ি কোন জায়গায়? গুড়াডম্বুর। মোবাইল নাম্বার কওছাইন?
01724885110।
আস্তে আস্তে কও।
01724885110।
যাই হোক, আসলে আপনারা কেউ যদি চয়েস লাগে, আপনারা দুইটা গরু দেখরা, এক জোড়া গরু আছে কেন, বাড়ি গুড়াডম্বুর, আমার ভাইর মোবাইল নাম্বার সহ দিচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, ভালো থাকবা ভাই। ওকে, আল্লাহ হাফেজ।